হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি একজন সাধারণ হাউসওয়াইফ। এই ভিডিওর মাধ্যমে আমার দৈনন্দিন কাজকর্ম তুলে ধরি এবং সেটাই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও বেশ ভালো লাগবে। চলো তবে, এখন ঘড়িতে বাজে প্রায় 6:30। জানো তো, তাড়াতাড়ি ঘুম ভেঙে গেলেও বিছানাটা পরিষ্কার করা হয় না, তার কারণ আমার ছেলেটা শুয়ে থাকে। আজ কিন্তু ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, তার কারণ ওর হোম টাস্ক বাকি ছিল, সেই জন্য। এখনও মুখ ধুয়ে খাবার খেয়ে টিউশনে যাবে, সেই জন্য গেছে হচ্ছে মুখ ধুতে। আর সেই সুযোগে আমি বিছানাটা ঠিক করে নিয়েছি। জানো তো বন্ধুরা, আমার কিন্তু এই একটাই রুম। এই রুমের মধ্যে কিন্তু আমার অনেক স্বপ্ন আছে, মানে একটু সাজানোর আর কি। তো দেখো, স্বপ্ন থাকলেই তো হবে না, আমাদের মতো পরিবারদের বউদের বা স্বামীদের সকলেরই কিন্তু একটা স্বপ্ন পূরণ করতে গেলে অনেক চেষ্টা আর অনেক কষ্ট করতে হয়, তবেই সেই স্বপ্নটা পূরণ হয়। যাকে বলে সাধ থাকলেও সাধ্য নেই। তো যাই হোক, আমার যেটুকু আছে সেটাতেই আমি অনেক ভালো আছি। আর আমি মনে করি সব সময় ভালো থাকার পেছনে টাকা পয়সার প্রয়োজন হয় না। ভালো থাকতে গেলে যদি একটু মানসিক শান্তি পাওয়া যায়, তাতেই কিন্তু ভালো থাকা যায়। যাই হোক, এখন আমি ভালো করে রুমটা মুছে নিচ্ছি। যেহেতু আমার একটা রুমের মধ্যে অনেক জিনিসপত্র আছে, সেই জন্য কিন্তু রুমটা পুরো খেপে গেছে, জায়গা নেই বললেই হলো। এই মাঝ বরাবর যেটুকু জায়গাটা আছে সেটা ভালো করে মুছে নিচ্ছি। আর পালংয়ের তলাটা কিন্তু প্রত্যেক দিন রাতে আমি ভালো করে মুছে তারপর ঘুমোতে যাই, তাহলে সকালবেলায় মুছতে হয় না। তার কারণ পালংয়ের নিচে যে সমস্ত বালতিতে আমার জিনিস থাকে, ওই জিনিসগুলোতে আমার চাল, আটা, মানে গ্রোসারি জিনিসগুলো থাকে। তো চান না করে সেই সমস্ত জিনিসগুলো ছুঁতে কীরকম একটা লাগে, সেই জন্য প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার আগে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিই, তাহলে সকালবেলায় শুকনো ঝাড়ুটা যত দূরে যায় ঝাড়ু দিয়ে দিলেই হয়ে যায়। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রুম বারান্দা মোছা হয়ে গেছে। এখন যে সমস্ত বাসনগুলো আমার এই ঝুড়ির মধ্যে থাকে, মানে আমার এখন নতুন সংসার বলতে গেলে জিনিস সেরকম নেই, যেটুকু আছে কাজ চালানোর মতো চলে যাচ্ছে। তো বারান্দার মধ্যে একটা আমি বাসন রাখার যে স্টিলের ইয়েগুলো হয় সেগুলো নেব, কিন্তু এখন জায়গাটা এতটাই শর্ট, কোন দিকে কী করবো বুঝতেও পারছি না। তো ভাবলাম রং পট্টি হয়ে যাক, তারপরে ওই জিনিসগুলো নেওয়া হলে ভালো হবে, নইলে কিন্তু আবার এদিক থেকে ওদিকে সরানোর ঝামেলা আছে। তো যাই হোক, এখন এই প্লাস্টিকের ঝুড়িটার মধ্যে আমি সমস্ত বাসন ধুয়ে, মানে পরিষ্কার জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি আর রেখে দেবো জায়গা মতো।
আমার ভিডিওতে তোমরা কিন্তু এই বেশ কিছুদিন হলো ভালো সাপোর্ট করছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত থাকো, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওর শেষে একটা কমেন্ট করে যেও। তোমাদের মূল্যবান সময় দিয়েছে আমার ভিডিওটা এত কষ্ট করে দেখো, আমি তো তোমাদেরকে একটা thanks জানাতে পারি না। অবশ্যই সমস্ত ভিউয়ার্সদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, কিন্তু কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে আমি নাম করে একটু thanks জানাতে পারবো, এটাই, আর কিছু না। এদিকে এটা আমার ছেলের কাজ, নিজে নিজে দুধ গরম করেছে এবং বিস্কুট নিয়ে খাচ্ছে। এই বিস্কুটটা আগের দিন রাতে ওর বাবার সঙ্গে গিয়ে মল থেকে নিয়ে এসেছে। ভীষণই ভালো এই বিস্কুটটা, মাঝে মধ্যেই বাবু এই বিস্কুটটাই খায়। আর আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ, বেশি মিষ্টিও নয়, আর নোনতা বিস্কুট তো নয়, এটা হচ্ছে নিউট্রি চয়েস, ভীষণ ভালো দুধ দিয়ে খেতে। তো 5 থেকে 6টা যদি দুধ দিয়ে খেয়ে নেয় তাহলে কিন্তু আর দেখতে হয় না। তো ও খেয়ে নিয়েছে দুধ বিস্কুট। আর জানো তো, এই বারান্দাটা অত সুন্দর করে মুছলাম, আর এক বালতি জল রেখেছিলাম, আর আমার পায়ে লেগেই জলটা পুরো পড়ে গেছে। দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়েছে। তো জলটা ভালো করে ঝাঁট দিয়ে দিয়েছি। এখন যাব চান করতে। চান করে এসে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে সোমবার। তো প্রতি সোমবার আমি চান করে, প্রত্যেক দিন তো পূজা হয় আমাদের, নিত্য পূজা যেটা হয়, কিন্তু সোমবার আমরা যেহেতু গুরুদেবের শিষ্যা হয়েছি আর আমার হাজব্যান্ডের শিষ্য, সেই জন্য কিন্তু প্রত্যেক সোমবার নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। হাজব্যান্ড যেহেতু দোকানের চাপে ঠিক সময় পুজোটা দিতে পারেন না, সেই জন্য কিন্তু আমি দিই। তো দেখো, সোমবারের পুজো মানে ঘিয়ের প্রদীপ ওদিকে জ্বেলে নিয়েছি, মহাদেবের চান কিন্তু হয়ে গেছে। ঠাকুর ঘরে যেহেতু স্ট্যান্ড রাখার জায়গা নেই, সেই জন্য ক্যামেরাটাও মানে ধরা হয় না আর কি। যদি কেউ সামনে থাকে তাহলে একটু শ্যুট করে দেই। তো পুজোটা করতে প্রায় আধ ঘন্টারও বেশি লেগেছিলো, আর কয়েক সেকেন্ডের মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সমস্ত ঠাকুরকে আমার যথাসাধ্য মতো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দেখো, শঙ্খটা বেজে আরতি করে নিয়েছি। পুজো কিন্তু আমার সমাপ্ত। এই পুজোর মাধ্যমে আমরা 108 বার শিবগুরুর নাম নিয়ে থাকি, সেসব নিয়ে আলোচনা করছি একটু পরে, তোমরা আমার সঙ্গে থেকো তাহলেই জানতে পারবে। পুজো দিয়ে একটু চা না খেলে হয় না, আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে চা খেতেও মন চায় না, কিন্তু আমার মেয়েটা বলেছে যে মা আমি কিন্তু আজকে দুধ চা খাবো। ছেলেটা যে দুধটা খেয়ে পড়ে থাকে সেই দুধটা দিয়ে আমরা মা মেয়ে চা বানিয়ে চা বিস্কুট খেয়ে নিয়েছি। চা বিস্কুট খেয়েই চলে এসেছি কলতলাতে। ঘড়িতে প্রায় 9টা মতো বাজে। এটা হচ্ছে আমাদের রাস্তার কল, এখান থেকেই আমরা খাবার জলগুলো কালেক্ট করি। তো দেখো, আমাদের পুরুলিয়াতে কিন্তু জল একটু বেশি সংগ্রহ করে রাখতে হয়, তার কারণ কখন কোন দিন যে কল বন্ধ করে দেবে আমরা কেউ জানতে পাই না, মানে কোনো নোটিশ নেই এর জন্য। সব সময় প্রস্তুত থাকতে হয়, ঘরে জল রাখতে হবে। তো যাই হোক, সমস্ত জল ভরে নিয়েছি। আর এই যে চিড়েটা দেখছো, এটা ভাজা চিড়ে, বাবুর জন্য নিয়েছি। চানাচুর দিয়ে বাদাম ভাজা দিয়ে বাবু কিন্তু চিড়ে ভাজা খেতে খুব ভালোবাসে। তো একটা দিদি এসেছিলো চিড়ে ভাজা নিয়ে, ওর কাছ থেকে নিয়েছি। আর এই চিপসগুলো আগের দিন রাতে হাজব্যান্ড এনেছিল, বলল বিকেলবেলায় কোনো সময় বাচ্চাদেরকে ভেজে দিও, খাবে। তো বাচ্চা তো দেখলে আর মানবে না, সঙ্গে সঙ্গেই বলছে যে ভেজে দাও কয়েকটা মতো খাবো। তো দেখো অল্প পরিমাণ তেল দিয়েই ভেজেছিলাম, ভীষণই ভালো, খুব বড় বড় হয়ে যাচ্ছিলো আর খুব তাড়াতাড়ি। এই চিপসগুলো মাঝে মধ্যেই হাজব্যান্ড নিয়ে আসে, কারণ ওর কিন্তু বাচ্চাদের খাবার ভীষণ ফেভারেট, যেমন চাউমিন, পাস্তা, তারপর চিপস, এগুলো বাচ্চার থেকে বেশি খেতে ভালোবাসে আমার হাজব্যান্ড। তো ওকে একদিনও এখনও বানানো হয়নি আর কি, বানিয়ে দেওয়া। তো ওকে দেবো বিকেলবেলায় বানিয়ে। এখন দেখো ছেলেটা মেয়েটা খাচ্ছে আর আমার সাথে রয়েছে আমাদের দিয়া। যাই হোক, আজ যেহেতু সোমবার, কোনোরকম আমিষ খাবার তো বানায় না, তো হাজব্যান্ড বলেছে প্রচণ্ড গরম পড়েছে, আজকে ডাল খেতে ইচ্ছে করছে না, তুমি একটু মাখা মাখা করে পোস্ত বানাও আর গরম ভাত, ওই দিয়েই হয়ে যাবে, আর কিছু খাবো না। আর আমার ছেলে মেয়ে দুজনেরই কিন্তু আলু পোস্ত ভীষণ পছন্দের। যেহেতু এই বেলার মতো পোস্তটা বানাচ্ছি সেই জন্য একটু কম করেই বানিয়েছিলাম। রাতের দিকে হয়তো কিছু একটা বানিয়ে জল ঢালা ভাত খেয়ে নেব। তো খাওয়া দাওয়া এখন প্রায় হয়নি, রান্না সেরে গেছিলাম হচ্ছে এই যে সানুদের বাড়ি, মানে আমার প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্ট করে সন্তোষী, ওদের বাড়িতে আজকে পুজো হয়েছিল, জগদ্ধাত্রী পুজো। তো সেই পুজোরই প্রসাদ দেওয়া হচ্ছিলো। এখানে দেখো সানুর হাজব্যান্ড রয়েছে আর বাচ্চাদেরকে বলছিল প্রসাদটা দিয়ে দেওয়ার জন্য। তো দেখো এখানে অনেক রকমের প্রসাদ ছিল, লাড্ডু, তরমুজ, মানে পুরো এক থালা করে প্রসাদ দিয়েছিল। তো রান্নার সঙ্গে সঙ্গে খাওয়া হয়নি, প্রসাদ খেয়ে প্রায় 1 ঘন্টা পর খাবার খেয়েছিলাম। এখানে সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি। আমাদের হাউস ওয়াইফদের সবাই বলে যে আমাদের আবার কি কাজ, সেই তো করে রান্নাটুকুই করি, কিন্তু সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাদের নিঃশ্বাস নেওয়ারও টাইম থাকে না। একটার পর একটা কাজ আমাদের চলে আসে, মানে একটা কাজ শেষ না হতে না হতেই আরও একটা কাজ হাতে এসে রেডি থাকে। তো যাই হোক, যারা ভাবে যে হাউস ওয়াইফদের কোনো কাজ নেই, তারা কিন্তু সম্পূর্ণ বোকার মতো বলে। আর যারা বাইরে কাজ করে এবং সংসার সামলায় তাদের অবশ্যই বেশি কষ্ট হয়, কিন্তু হাউস ওয়াইফদেরও কিছু কম নয়। বাচ্চা সামলানো, সংসার সামলানো, এমনকি ছেলে মেয়ে হাজব্যান্ড ওদের হাতে হাতে সব কিছু দেওয়া, কোথায় কী আছে বলে দিলেও খুঁজে পাবে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, বাসন ধুয়ে সমস্ত কাপড় তুলে জায়গা মতো রেখে দিয়েছি গুছিয়ে। সোমবার মানে কিন্তু আমাদের শিবচর্চা, তোমরা সবাই জেনে থাকবে যারা আমার ভিডিও মানে প্রথম থেকেই দেখছো।
আর আজকের ভিডিওটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো, যদি কোনো রকমে এতটুকু ভালো লেগে থাকে এই ভিডিওটা, অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না, আর লাইক করে দিও ভালো লাগলে। তো আর পুরনো বন্ধুরা যেমন আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন আগের দিনের ভিডিওতে, সুস্মিতা দিদিভাই আপনি লিখেছেন খুব ভালো লাগলো ভিডিওটা, তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আগামী দিনেও সেই আশাটুকুই রাখবো। তারপরে কমেন্ট করেছিল অমৃতা নাগ, তুমিও লিখেছো খুব সুন্দর ভিডিওটা, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। শিলা দিদিভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মোবাইলে একটা প্রবলেম আছে, আপনাকে আগের ভিডিওতেও বলেছি। তো যাই হোক, এখানে শিবচর্চার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এদিকে তুলসী এসেছে ফার্স্ট, আর আমি এসেছি। এক এক করে সবাই পৌঁছে যাবে প্রায় 4:30 4:45-এর মধ্যে। আজকে অনেক কিছু প্রসাদ লাগানো হয়েছিল শিবগুরুর চরণে আর কি। তো প্রসাদের মধ্যে ফল কাটা ছিল অনেক রকমের, আর ছিল সুজি, চিড়ে, বাতাসা অনেক রকমের। তো যাই হোক, প্রসাদের শেষে তোমাদের সঙ্গে প্রসাদটা শেয়ার করছি। আর হ্যাঁ, ভিডিওর মাধ্যমে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করো। এদিকে আমাদের জেঠিমা একটা ভজন করছেন, তোমরা সবাই মন দিয়ে শোনো।
আশা পুরাও গুরু, মনের আশা পুরাও গুরু, দয়া মাগি বারে বার।
তো শিবগুরু শিষ্যা আমরা যতজন হয়েছি সবাই মিলে আসনে বসে গুরুদেবের কাছে দয়া চাওয়াটাই হচ্ছে আমাদের প্রথম কাজ। মানে আমাদেরকে যিনি শিষ্যা বানিয়েছেন তিনি হলেন আমাদের সাহেব দাদা। তিনি দিয়েছেন তিন সূত্র, তিন সূত্রের মাধ্যমে আমরা শিবগুরুকে নিজের করে নিতে পারি। সেটা হচ্ছে দয়া, চর্চা, নমন। দয়া হলো হে শিব তুমি আমার গুরু, আমি তোমার শিষ্যা, শিষ্যার উপর দয়া করো। চর্চা হলো সবাই একসাথে বসে শিবগুরুর চর্চা করা। নমন হলো শ্বাসের দ্বারা 108 বার নাম জপ করা। যদি সময় না পাও কোনো অসুবিধা নেই, হাতে করো কাজ আর মুখে বলো নাম, এটাই হচ্ছে আমাদের গুরুদেবের আদেশ। তো সময় পেলে আরও ভালো, আসনে বসে শ্বাসের দ্বারা 108 বার নমঃ শিবায় জপ করা। তো যাই হোক বন্ধুরা, এই আসনে আমরা এক এক করে সবাই বসি এবং চর্চা, ভজন, নমন সবটাই করে থাকি। তো এই হচ্ছে আমাদের রনিবাবু। চর্চা শেষে কিন্তু আমরা একটু কীর্তন করি, যেটাকে হরে রামও বলা হয়। তো এখানে সবাই দাঁড়িয়ে হাতে হাত লাগিয়ে হরে রামও করছি। তারপর চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি প্রসাদ। তার আগে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই যে একটা ব্যাঙ গুরুদেবের চরণ এমন আঁকড়ে ধরেছে যেন সে ছাড়তেই চাইছে না। বিশ্বাস করো, প্রত্যেকটা চর্চাতে কোনো না কোনো রূপে আমরা গুরুদেবের দর্শন পেয়েই থাকি। ব্যাঙটা আমাদেরকে বুঝিয়ে দিল যে হে প্রভু, তোমার চরণ তলে আমাকে ঠাঁই দিও, আর কিছু চায় না। এটা হচ্ছে সুজি প্রসাদ। আর রয়েছিল বললাম যে অনেক রকমের ফল কাটা, তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারলাম না। এই বাচ্চা মেয়েগুলো এত হড়বড় করছিল, কি আর বলবো। টাটা বন্ধুরা।